ওগো স্বামী,
কয়জনের উত্তর নেব রে?
বিয়ার দুদিন হইল না, তুমি করছো পাগলামি।
কও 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 কও।
ওরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরো লাগে। মুছ কাটো না, দাড়িও কাটো না, মাথার চুল পাগলের মতো, লুঙ্গি পইরা পরপুর জুতা, হাটো হেইলা দুইলা রে। আরে আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা।
এ রনি ভাই, রনি ভাই, এ রনি ভাই, এ যে এদিক সামনে, আমি সামনে। ঘটনা কি? টোন হচ্ছে কিন্তু কোনো গান নাই, নাচ নাই, বুঝলাম না কাহিনী কি, ঘটনা কি?
টোন টোন হচ্ছে,
কে টোন কে হচ্ছে, গান কো?
টোন হচ্ছে রে ভাই,
টোন তো হচ্ছে, আমি দেখতেছি ভাই, গান নাই কে?
গান হবে, আপনি এসে দিলেন ঠেলে।
মানে কিরকম ভাবে কি গান হবে আমি বুঝলাম না কাহিনী, খালি টোন হচ্ছে শুধু।
ওই টোন হচ্ছে আর গান চাচ্ছেন, টোন আর গান একসাথে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে হবে?
জানেন না আপনি?
না না না, আমি বুঝি নাই।
আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা দেখি।
সবাই রেডি? যা যা বলছিলাম মনে আছে?
জি উস্তাদ।
হ্যাঁ,
আমি যা বলবো।
আমরা তাই শুনবো, আপনি যা দেখাবেন আমরা তাই দেখব।
ও অসংখ্য ধন্যবাদ। এক পয়েন্ট
এক পয়েন্ট আগে পাওয়া গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে দেখাবে।
তুলে দিলাম হাত, যান, আমি টোন দিলাম, হাত তুলে দিন।
আমার হাত নিচেই থাকবে।
না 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 না,
তবে তবে এই টোনের পর সেম টোনে আর একটা যে গান বলবে তার কিন্তু ডাবল পয়েন্ট আসবে,
রসের কথা কই কই তবে বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তৃতীয় যে বলতে পারবে তার 3 পয়েন্ট, এইভাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, হ্যাঁ যাবো গানে।
রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, আর রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা,
কথা দাও আমায় তুমি সঙ্গে লই যাইবা, কথা দাও আমায় তুমি সঙ্গে লই যাইবা,
আর আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, আর রসের কথা কই কই আর
হ্যাঁ
কয়দিন ঘুরাইবা,
কয়দিন ঘুরাইবা, আর কথা দাও আমায় তুমি সঙ্গে লই যাইবা, আর কথা দাও আমায় তুমি সঙ্গে লই যাইবা।
একখান কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, একখান কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, পৌষ মাসে আইসা তুমি করিব বিয়া, পৌষ মাসে আইসা তুমি করিব বিয়া।
বাবা আর পৌষ মাসে আইসা
বুড়ে বুড়ে বয়সে মানে ভীমরতি একটু বেশি ধরছে।
আরে নায়ক কাজমান শাহ।
সবাই সবাই পিছনে যাও।
ক্যামেরাম্যানের জন্য একটা হাততালি দাও, কারণ সে এখনো পয়েন্ট দেয় নাই।
ও আচ্ছা, তাহলে এখন তো নানা যেহেতু প্রথম টোনে নানাই হাত তুলছে, তো সেক্ষেত্রে নানার জন্য এক পয়েন্ট আমরা দিচ্ছি।
আর এ দুটো
এই দুটো কেমন পয়েন্ট দিচ্ছি না আপাতত।
অসংখ্য ধন্যবাদ।
এত টাকা একটা লাড্ডু।
চলে যাবো দ্বিতীয় পয়েন্টে, সে হচ্ছে এই সেম টোনে কে পারবে? চলে যান, গান করেন।
গান তো ধরবোই। আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা,
হ্যাঁ
তাই নাকি?
অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা। আরে আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা।
বাবা, অসাধারণ অসাধারণ অসাধারণ। এক্ষেত্রে পয়েন্ট পাচ্ছে হচ্ছে দুইজনই, রানী আপু, আশা আপু এক পয়েন্ট করে পাচ্ছে।
দুজনই যাক, এক পয়েন্ট করে পাইলে। যাবো নাম্বার 2 নাম্বার টিউন,
রানী আপু,
খালি আমাকে টানে।
সেম বিষয়, সেকেন্ড গান বলতে পারলে তার 2 পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ।
শুরু, 1 2 3। বাবু চেংরা রে গাছে উঠিয়া আমাকে জলপাই পাড়িয়া দে, বাবু চেংরা রে
হ্যাঁ
গাছে উঠিয়া দুটা হাই আমাকে জলপাই পাড়িয়া দে। তুই দুটা নে রে বাবু মোরে দুটা দে, তুই দুটা নে রে বাবু মোরে দুটা দে, আরো দুটা দে রে বাবু সালের বান্দে, বাবু চেংরা রে গাছে উঠিয়া দুটা হাই আমাকে জলপাই পাড়িয়া দে, চেংরা রে গাছে উঠিয়া দুটা হাই আমাকে জলপাই পাড়িয়া দে।
আচ্ছা, এইবারে হচ্ছে পয়েন্ট শুধু রানী আপুই পাবে এক পয়েন্ট, ঠিক আছে? যার যার পয়েন্ট শেষে মনে রাখবা, এটা হলো পরবর্তী যাবে। কিন্তু এই গানের বেস্ট পারফরমেন্স দেখতে চাচ্ছি monir ভাইয়াকে। monir ভাই আপনি সামনে চলে আসেন।
ও বউ কথা ক,
বাবা বাবা,
কি
ও বউ কথা ক, কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দা। ওরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, আমি তখন মনের সুখে পাগল হব রে।
ওগো সোয়া আমি
কয়জনের উত্তর লেব রে?
বিয়ার
কও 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 কও।
করছো পাগলামি। ওরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলাপানের মুখ দেখতে ধৈর্য ধরো।
ও বউরা কথা কও, আর তুই বাদ রইলি কেন? তোরাও বা কেন বাদ রইলি? আল্লাহ হাফেজ।
আচ্ছা, সেক্ষেত্রে monir ভাইকে এক পয়েন্ট দেওয়া হলো, হিসেবে সবাইকে দেওয়া উচিত, কিন্তু এক্ষেত্রে monir ভাই পাচ্ছে এক পয়েন্ট।
সুন্দর আট দেওয়া উচিত,
হ্যাঁ, আপনার কি এই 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 টোনে কি আর কোনো গান আছে সেক্ষেত্রে?
আছে কে বলতে পারবেন না?
না না,
সুতরাং নেক্সট
হ্যাঁ হ্যাঁ, নেক্সট চলে যাই। রানী আপু।
আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে।
আমি আমি
রেডি।
হাত তুলছে কে না?
হ্যাঁ, তারপরে monir ভাই ছিল, তারপর monir ভাই ছিল, হ্যাঁ monir ভাই ছিল।
আমার পরে মনে হয়
ইস্কাওয়ালা ইস্কা গো বাইতে নতুন মোটরসাইকেল কিনছে, দেওয়ানা বন্ধু হ্যান্ডেল ঘুরাইতি, ও ড্রাইভার ভাই ফকত করি বের করছে গো। গাইয়ের বন্ধু অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে, গায়ের নানা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। আমি এখন বলবো নানার কথা, বুড়ো বয়সে চ্যানেলে আইসা ভীমরতি ধরছে। আচ্ছা মাফ করে দিলাম। গায়ের বুইতল অন্য গায়ে যা মেয়ে সওয়াল ধইরাছে।
এখন আমি বলবো কথা, মদিরের কথা, তোর যে আবার ভীমরতি ধরছে তাও তো জানি না।
আয়া যাস কেন, বাঁচা দিলাম।
এবার কার কথা বলবেন?
মুরব্বি।
এখন বলবো হীরার কথা,
আচ্ছা
ভীমরতি ধরাইছে,
ওরে এই বয়সে আইসা হীরা বুইরার প্রেমে পড়ছে।
পরে নাই প্রেমে পালাইছে।
আচ্ছা, যাই হোক, আমরা নানার ইজ্জত আর না লিক করি, কারণ নানা এখন অসহায় মনে হচ্ছে আমার কাছে যেটা। হ্যাঁ, তো এটা কি আর কেন আছে নাকি শোনেন।
হ্যাঁ, আর কেউ কিছু বলতে পারবে স্কুলে? তার কিন্তু ডাবল পয়েন্ট।
আরে বেচারারা এমনি সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে।
মানে বানায় বললে হবে। হ্যাঁ,
হ্যাঁ, বানায় কবি কেন বানাইনি?
হ্যাঁ, বলতে পারবে সে।
আমি হ্যাঁ
আমি দিলাম সুযোগ,
হ্যাঁ, একটা 22 ক্ষেত্রে সুযোগ একটা।
আমি সুযোগ দিলাম,
হ্যাঁ
এখন বলবো
পারবেন কে?
আসো
মানিকের কথা, পুরান মোটর সাইকেল কিনতে।
দেখো, চুপ চুপ, লাগে রোশ। তুই যে মানুষকে এত অপমান করতিস, তো কেন করি আসলা বাদ দেয়া লাগে। তাই এখন বলবো পেঙ্গুইনের কথা।
ঠিক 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 ঠিক।
আছে লুঙ্গি
আর কসনি রে,
তুমি যে মিডিয়ায় আইসা তুমি লেউরে কত রকম ভাব,
আরে
খেতে থেকে উল্টাই আইসা কেন মিডিয়ায় পারো জেলা,
বিলচান্দ থেকে
থেকে আইসা মিডিয়ায় পারো জেলা ভাব। মুছ কাটো না দাড়িও কাটো না, মাথার চুল পাগলের মতো, লুঙ্গি পইরা পরপুর জুতা, হাটো হেইলা দুইলা রে, বিলচান্দকতে আইসা monir মিডিয়ায় নাচতাছে, বিলচান্দকতে আইসা monir দেখো মিডিয়ায় নাচতাছে।
এ শোনো, monir তবে সাদা সিধে কিছু বোঝে
তোর কি লজ্জা হয় না? তোর কি লজ্জা নাই? আরে তুই তো এখনো মুসলমানই দিস নি রে।
থাকে তবে বৈশা বৈশা মনে মনে ভাবে।
খেপে গেছে
আমার আবার কিসের লজ্জা, লুঙ্গি পইরে কাপাই মিডিয়া, এলাকার মিসালরা আমার কথা শুনলি পিছনতে খালি গেউ গেউ করে এমনি এমনি রে। বাতায় যদি শক্তি না থাকে পেঁচাল কিডা শোনে।
আমার মতো চশমা তো পরে, মনে কয় কিছু বোঝে না।
আচ্ছা
monir তবে সবই বোঝে, সাদা সিধা মনে রে, গায়ের মেয়েরা গায়ে এসে ভিক্ষা করতাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক monir ভাই আপনি।
আচ্ছা, জিজ্ঞেস করেন তো মানিক ভাই টাকা রয়েছে কোন দিকে?
আচ্ছা, এটা তো ছিল হলো রানিয়াপুর পারফরমেন্স। হ্যাঁ হ্যাঁ, রানিয়াপুর পয়েন্ট এটা ছিল।
চশমার আড়ালে। হ্যাঁ, পয়েন্ট কাক দিচ্ছে?